আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি একেবারে বাংলাদেশের একটি বৃহৎ প্রতিষ্ঠানে, যেখানে গ্যাস থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে। তো আমরা সর্বপ্রথম নিচের যে ফ্লোর, সেই ফ্লোরে গেছি। এটা পাইপলাইন, তো পাইপলাইনের কিছু অংশ এবং দ্বিতীয় ফ্লোরে যেখানে গ্যাসের মাধ্যমে গ্যাস
গ্যাস থেকেই বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। গ্যাসের সঠিক ব্যবহারের মাধ্যমে।
গ্যাস তো আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখুন কি করে আধুনিক প্রযুক্তির মাধ্যমে, আধুনিক মেশিনের মাধ্যমে তৈরি হচ্ছে। তো আমি একটি কথাই বলবো যে আপনারা আমাদের এখানে থাকলে, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ, সাধারণ মানুষ যেসব জায়গায় পৌঁছাতে পারে না, আমরা সেখান থেকে আপনাদের ভিডিওগুলো করে সেই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। এবং একটা বিদ্যুৎ কেন্দ্রে যাওয়ার পরে খুব সেন্সিটিভ জায়গা, তো এর ভিতরে আমি মানে আমার জীবনের রিস্ক নিয়েও আপনাদের এই সব ভিডিও তৈরি করছি এবং দেখাচ্ছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন। এটা ফাইনালি লাস্ট ফ্লোর। এখানে বিদ্যুৎ তৈরি করার জন্য পানি এবং গ্যাসের একটা আকস্মিক যে সংঘর্ষ, আকস্মিক কার্যকলাপ আছে, সেই বিষয়ে কলম এখানে কাজ হচ্ছে। তো এটা হলো মানে বিদ্যুৎ উৎপন্ন করার জন্য গ্যাস জ্বালানির পরে যে উপরের যে পানিটা, সেই পানিটা ব্যবহার করা হচ্ছে। তো মানে পানিটা ঘূর্ণির মাধ্যমে এই মেশিনটাও চলমান, এর পানি স্থির হয়ে রয়েছে কিন্তু চলছে। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন সুন্দর সুন্দর ভিডিও আপনারা আমাদের মাঝে পাবেন। সত্যি বলতে কি, এইসব জায়গায় ভিডিও করতে দেয় না এবং ভিডিও অনেকেই করেও না এবং দেখাতেও চায় না। সাধারণ মানুষ যে বুঝতেও পারে না। তো আমরা আপনাদের দেখাচ্ছি পৃথিবীর একেবারেই এক গোপন রহস্য, যেগুলো অনেক সাধারণ মানুষের থেকে দূরে রাখা হয়েছে। আপনারা দেখতে থাকুন, শিখতে থাকুন এবং দেখুন যে আমরা আপনাদের আরও অন্য অন্য যেসব ম্যানুফ্যাকচারিং বিষয়গুলো আছে, এটা দেখা যাচ্ছে তো একটা ট্যাঙ্কার, কিন্তু নিচে যে কার্যকলাপ পানির নিচে, এটা অবশ্যই বৈজ্ঞানিক পদ্ধতিতে বৈজ্ঞানিক আবিষ্কারের মাধ্যমে তো কার্যকলাপ হচ্ছে। তো আপনারা আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।